যখন উলামা একরাম ডাক দিবে, রাজপথে যেতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, জীবন দিতে হবে, রাসূলের ইজ্জত রক্ষা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? যেদিন দাউদ হায়দারের জন্ম হয়েছিল, নাস্তিক দাউদ হায়দারের যেদিন জন্ম হয়েছিল, সেদিন যদি তার ফাঁসি কার্যকর করা হতো, তাহলে সালমান রুশদি নামে কুলাঙ্গারের জন্ম হতো না। সালমান রুশদির ফাঁসি যদি কার্যকর করা হতো, হুমায়ুন আজাদ নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। হুমায়ুন আজাদের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাসলিমা নাসরিন নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। তাসলিমা নাসরিনের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে ফরিদা রহমান নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। ফরিদা রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে কবি শামসুর রহমান নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। কবি শামসুর রহমানের ফাঁসি যদি কার্যকর করা হতো, কবির চৌধুরী নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। কবির চৌধুরীর ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে শ্যামল কান্দি ভক্ত নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। শ্যামল কান্দি ভক্তের ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে শ্যামবাসীর নামে কোনো কুলাঙ্গারের জন্ম হতো না। শ্যামবাসীর ফাঁসি যদি কার্যকর করা হতো, তাহলে এই সিমরান সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, টিটু রায়, বিলাপ চন্দ্র পাল, বিপ্লব চন্দ্র অশুভ, আসাদ নূর নামে ডজনে ডজনে নাস্তিকের জন্ম বাংলার জমিনে হতো না। কথা বলেন ঠিক কিনা? শোনেন, এটাকে বলা হয় only one dose complete for full disease. এটাকে বলা হয় only one dose complete for full disease. তার মানে একজন নাস্তিককে চৌরাস্তার মোড়ে ফাঁসি দাও, লক্ষ কোটি কোটি ডজনকে ডজন নাস্তিক বেঈমান মুরতাদের থেকে শিক্ষা নেবে।
ইসলামের শত্রুরা।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন বাংলাদেশ আর সেই আগের বাংলাদেশ নাই। জোরে কথা বলতে হবে, ঠিক কিনা? যখন উলামা একরাম ডাক দিবে, রাজপথে যেতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, জীবন দিতে হবে, রাসূলের ইজ্জত রক্ষা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আজ যদি 57টি মুসলিম রাষ্ট্র এক হতো, আর ইহুদির বাচ্চারা, ইসরায়েলের জারজ সন্তানরা, তারা যেমন ফিলিস্তিনের আরাকানের মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন আর জুলুম করছে, 57টি মুসলিম রাষ্ট্র যদি একযোগে রাজপথে নেমে এই সকল ইহুদিদের বিপক্ষে দাঁড়িয়ে যেত, রাজপথ থরথর করে কাঁপত। ওই সকল ইহুদির বাচ্চারা শিয়ালের মতন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হতো। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সব বিচ্ছিন্ন। কথা বলেন, সব কি এক? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা? বাইতুল্লাহ এক, বাইতুল্লাহ কাবা শরীফ, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, জীবনের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। কথা বলেন ঠিক কিনা?